মানুষের কথা কেমনে হাইরা যাবো আমি আমি নিজে জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কতটা জরুরি। একের পর এক ফেসবুক পেজগুলো হারাইতেছি আমি, সফলতার ধারে কাছে গিয়ে বারবার ব্যর্থ আমি। আমি জানি না আমার সাথে কেন বারবার এমন হয়। তো যাই হোক, আমি আবারও নতুন করে ফেসবুক পেজ খুলে ফেলছি। তো আপনারা আগের মতোই আমাকে সাপোর্টটা করবেন। এই পেজের নাম হচ্ছে তুমিও পারবে। সৃষ্টিকর্তা রব্বুল আলামিন বলেছেন তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে। তো আমি ওই চেষ্টাটাই করতে চাই, আমি যেন আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারি। Hey hello, this is Abir, welcome back to my Facebook page. এই পেজে আমার এটাই ফার্স্ট ব্লগ। আপনারা যদি রেগুলার আমাকে সাপোর্ট না করেন তাহলে কে করবে? আপনারা চাইলে সব কিছু সম্ভব। তো আজকে আমরা হুট করে চলে আসলাম কাচ্চি খাওয়ার জন্য কাচ্চিনগর। এটা আমাদের হোমনা থানায় অবস্থিত, চৌরাস্তার একটু সামনে, হাতের বাম পাশে। আমরা হুটহাট করে এটা সেটা করে ফেলি, আমাদের কোনো প্ল্যানিং থাকে না। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু শাহেদ অ্যান্ড আশিক, বড় আশিক অ্যান্ড ছোট আশিক, মানে দুইটা আশিক আর কি। তো ঈদের পর পর আমরা অনেক ঘোরাফেরা করছি, বাট ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আফসোসের ব্যাপার হচ্ছে এটা যে আমার একটা ঠিকঠাক মতো পেজ ছিল না। অনেক চিন্তা ভাবনা করার পর আবারও ভাবলাম নতুন করে একটা পেজ খোলা যাক। তো এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত নতুন পেজটি। কুমিল্লা জেলার হোমনা থানার মধ্যে আনাচে কানাচে কি আছে বা না আছে ওইগুলো তুলে ধরার চেষ্টা করবো। আর প্রাকৃতিক সৌন্দর্য তো অবশ্যই থাকবে। তো আর দেরি কিসের, আমার এই পেজটাকে ঝটপট করে ফলো করে রাখুন। ফ্রেশ হওয়ার আগে নাকি কাচ্চি অর্ডার করা হয়ে গেছে, সবার নাকি ভরপুর ক্ষুধা লাগছে। তো এখানে লেট করবো না, আমি আজকে আপনাদেরকে শেয়ার করবো যে এখানকার কাচ্চিটা কেমন আর রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা। তো আমি যদি একটু আপনাদেরকে মেনুটা দেখাই তাহলে এখানকার যে অ্যাভেলেবেল কাচ্চিটা ওইটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। আপনারা একটু মেনুতে ফলো করেন তাহলে বুঝতে পারবেন এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। নিচে কিন্তু আরও তিন চারটা আইটেম আছে, ওইগুলো কিন্তু বোরহানি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস এভরিথিং পেয়ে যাবেন। আর আমি মনে করি এই প্রাইসের মধ্যে আমি খাওয়ার পর বুঝতে পারবো যে কোয়ালিটি ফুল কেমন। আর এর আগে আমি খাইছি, বাট এই রিসেন্টলি আমি খাই নাই, এটা আমি খাওয়ার পর আপনাদেরকে বলতেছি। আসার পর পরই আমরা অর্ডার করে দিলাম, আর অর্ডারের দশ মিনিট পরে কিন্তু আমাদের খাবারগুলো চলে আসছে। আর এই হচ্ছে খাবারের আইটেমটা, এইভাবেই ওরা সার্ভ করে থাকে। একজন এখানে দুইজন মেবি কর্মকর্তা আছে আর একজন ওনার। দুইশো আশি টাকার প্লেটে কি কি থাকতেছে এটা আপনাদেরকে বলে দেই। তো এখানে তিনটা শসা দেখতে পারতেছেন, আর একটা গাজর, আর একটা লেবু থাকতেছে, সাথে একটা মরিচ, আর পেঁয়াজ হলে ভালো হতো, যাক সমস্যা নাই। তো এই হচ্ছে আলুটা, এটা হচ্ছে আলু। আলুর সাইজ মোটামুটি বড় আছে, এই সময় আলুর দাম কিন্তু অনেক, তারপর যতটুকু দিয়েছে চলে। আর এই হচ্ছে মাটন। আমি একটু শর্ট খেয়ে গেলাম, এত অল্প টাকায় এত বড় খাসির মাংস দিয়ে কাচ্চি, এক প্লেট ভরপুর কাচ্চি, কেমনে পারে ওরা। সবকিছু মিলে কাস্টমার রিভিউটা ছিল ভালো। তো আপনারা আবার ভাইবেন না যে আমি এখানে স্পন্সর করতেছি, আসলে তা না। আমাদের আমরা যখন মেহমান আসে বাইরে থেকে, শহর ও বাহির থেকে মেহমান আসে, তখন আমাদের প্রয়োজন হয় রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ আমাদের হোমনা থানা হিউজ পরিমাণ রেস্টুরেন্ট হয়ে গেছে, এখন খুব ভালো ভালো কোয়ালিটির আইটেম পাওয়া যায়। বাকি ছিল কাচ্চি। আমরা ঢাকা শহর যখন কাচ্চি খাই, আমরা দেশ গ্রামে এগুলো আসা পাইতাম না। তো এখন আমি একটু গর্ব করে বলতেছি আমাদের হোমনা থানায় এত ভালো কোয়ালিটির কাচ্চি পাওয়া যায়, আপনারাও যাবেন, অবশ্যই খাওয়ার পর বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে এটাও একটু কমেন্ট করে জানাতে পারেন আমাকে। এত লোভনীয় জিনিস সামনে যদি পড়া থাকে তাহলে না খাইলে কেমন লাগে না। তো সবাই খাওয়া শুরু করে দিছে, আমিও খাওয়া শুরু করে দিব এখন। তো আমার কাছে বেস্ট মনে হয়েছে কি আচারটা, ওদের যে একটা সস পাওয়া যায়, সসের মতো আচার। এই আচারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এটার প্রশংসা আমি করতেই হয়, কারণ এই টাইপের আচারগুলো আমি কোথাও পাই নাই। আসলে আজকে আমি ব্লগ করতে গিয়ে কেন জানি একটু ফুড ব্লগার হয়ে গেলাম, আমি বুঝতে পারতেছি না। তো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইটাই কিন্তু আমার পেজের প্রথম ভিডিও, এই পেজের, আশা করি সাপোর্টটা করবেন। অলমোস্ট আমাদের সবারই খাওয়া শেষ। এক প্লেট কাচ্চি কিন্তু পেট ভরার জন্য যথেষ্ট। আপনি যদি চান এক্সট্রাও নিতে পারবেন, সমস্যা নাই, আপনার এক্সট্রা পেমেন্ট করতে হবে আর কি। এক্সট্রা খাওয়া তো দূরের কথা, আমার বাতিজা এক প্লেট খাওয়ার পরে এখানেই শুয়ে পড়ছে, তো ওর অবস্থাটা তো একটু দেখতেই পারতেছেন। তো চারিদিকে লাইটিং খুবই মনোমুগ্ধকর একটা লাইটিং করছে ওরা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা আলো আসে। আর এখানে ছবি তোলা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে কিভাবে ছবি তুলবো, মানুষ থাকলে আশা করি ছবি তুলতে পারবেন না, কারণ অনেক ছোট প্লেসটা, আর একটু বড় হলে ভালো হতো। আমার দ্বারা সব থেকে বেশি ভালো লেগেছে দেয়ালের পেন্টিংগুলা, ভিতরে ঢোকার পরেই কিন্তু ওইটা চোখে পড়ে।
বিয়া যদি করে থাকো তাহলে অবশ্যই আসবা, বিয়া বিবাহিত হাজব্যান্ড ওয়াইফ তারা আসবা। আর পার্সোনালি যারা ঘুরতে আসো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে, এগুলা কিন্তু এখানে কোনো প্রাইভেসি নেই, ধরা খাই যাবে।
যাই হোক, অনেকক্ষণ যাবতই বগর বগর করতেছে, অনেক কিছুই বললাম, এখানে বলতে এটি থাকতেই পারে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন পেমেন্ট করেই আমরা দেন চলে যাব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এটা কিন্তু গাইস আমার আবারও বলতেছে, আবারও রিপিট করতেছি, এটা আমার ফার্স্ট ব্লগ, আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার খুবই দরকার, আমার খুবই দরকার আপনাদের সাপোর্ট।